হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে যাচ্ছি শামা ক্লথ স্টোরে। শামা থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু গর্জিয়াস নেট কাপড়। এগুলো নেট কিন্তু খুবই কম প্রাইসে থাকতেছে। এগুলো কিন্তু খুব উন্নত মানের কাপড়, এগুলো কিন্তু সুন্দর কাপড়। শ্যামা মানে কিন্তু সম্ভব, শ্যামা মানে অফার, শ্যামা মানে কিন্তু কম দাম। আমাদের সাথে আছে রমেশ ভাই। ভাই আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নেট করা কিছু কালেকশন।
দেখাও।
2 হাত প্লাস বহর, 2.5 হাত প্লাস বহর আছে।
এগুলো কিন্তু 2.5 হাত প্লাস বহর। দেখেন এগুলো কিন্তু আজকে খুব কম প্রাইসে থাকবে।
এই যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে অলিভ কালার।
কেউ ভিডিও স্কিপ করবে না, পুরোপুরি ভিডিও দেখবেন।
আমি আপনাদেরকে খুলে দেখাবো।
হ্যাঁ দেখেন ভাইয়া কিন্তু একটা এটা ফলস দেখাবে।
এগুলো এইভাবে দেখলে বুঝতে পারবেন না, আমি ফলস দিয়ে দেখাবো, দেখলে বুঝতে পারবেন আপনারা যে এগুলো কি রকম লাগে বা কি রকম। এই যে দেখেন, ফলস দিয়ে দেখলে আপনারা তাহলে বুঝতে পারবেন যে কি রকম লাগে।
দেখেন এগুলো কাপড় কিন্তু খুবই সুন্দর, খুবই উন্নত মানের। আর যেটা দেখবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। আর অর্ডার করতে চাইলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে নক করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন,
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। দেখেন লুকটা কেমন আসে, দেখছেন ফলস দেওয়ার পর। আর এগুলো পার গজ থাকতেছে কয় টাকা ভাইয়া?
মাত্র 60 টাকা গজ অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা গজে কিন্তু এগুলো 2.5 হাত বহরের কাপড় কিন্তু মাত্র 60 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। কেউ ভিডিও স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখবেন।
শ্যামা ক্লথ স্টোর মানেই অফার। আপনাদেরকে আরো দুইটা কিছু কালেকশন দেখাবো। এটা তো মাল্টি করা থাকবে,
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে হলুদ কালার মাল্টির ভিতরে কালার দেখেন।
এটা হলুদ কালার মাল্টির ভিতরে, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটাও আমি ফলস দিয়ে দেখাবো আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন যে কিরকম লাগে।
কেউ ভিডিও স্কিপ করবে না, পুরোপুরি ভিডিও দেখবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেন। আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে দিবেন। আর অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন,
এগুলো কিন্তু অনেক জনের রিকোয়েস্ট কালেকশন। দেখেন লোকটা কেমন আছে, দেখছেন?
এগুলো দেখলে মনে করেন যতটা ভাবতেছেন সামনাসামনি দেখলে আরো খুব ভালো লাগবে। আপনারা অর্ডার করতে চাইলে তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, যেটাই পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন।
150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর কিন্তু এগুলো পার গজ থাকতেছে মাত্র 60 টাকা। আর এগুলো ফলস থাকতেছে 80 টাকা, জাপান সিল্ক গ্লেজিটা।
এই যে কালার দেখেন, এই কালার দেখলে বুঝতে পারবেন যে কিরকম লাগে।
দেখেন কালারগুলো দেখেন, ভাইয়া কিন্তু কালার দেখাবে।
আমার কাছে অনেক কালেকশন আছে, একটু সাইড করে নিই, সাইড করে নিলে দেখালে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে।
হ্যাঁ গুছাও না, দেখেন ভাইয়া কিন্তু সাইড করে নিচ্ছে, এখন খালি কালারগুলো দেখাবে। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আর আমাদের কিন্তু এগুলো কাপড় প্রতিদিনই ভিডিওতে দেওয়া থাকে নিয়মিত, প্রতিদিন তো আমরা ভিডিও ছাড়ি, সবাই সাবস্ক্রাইব করতে হবেন, ভিডিও ছাড়ি, আপনাদের অনেক পছন্দ হবে।
এই যে কালার দেখেন, এই যে দেখেন কালার দেখেন, এটা হচ্ছে লাল কালার।
আর এগুলো কিন্তু অনেক রিকোয়েস্টের কালেকশন।
আপনারা দ্রুত অর্ডার করবেন।
দেখেন মাত্র 60 টাকা গজে।
এগুলো আপনারা চাই যত গজ নিতে চান, 10 গজ, 20 গজ, 15 গজ সবকিছু দেওয়া যাবে।
হ্যাঁ
আপনারা যতটুকু লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। মাত্র 60 টাকা গজ অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আজকে ভিডিওটি দেখেন, এই যে এটা দেখেন অ্যাশ কালার,
দেখেন কালারগুলো দেখেন, অ্যাশ কালার।
কালারের অভাব নাই।
এখানে যতগুলো দেখবেন এগুলো প্রত্যেকটা কালারই খুব গর্জিয়াস সুন্দর কালার।
কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখেন।
দেখেন
ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যেগুলো কীরকম সুন্দর কালেকশন। দেখেন কালারগুলো দেখছেন খুবই কিন্তু সুন্দর। ভাই এক এক করে এখন কালার দেখাবে, আর প্রথমে কিন্তু ফলস দেখে দিছে।
এই যে মালটি, এই কালারটা খুব সুন্দর কালার, দেখেন গর্জিয়াস কালার।
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, কালারগুলো সুন্দর, কাপড়গুলো কিন্তু সফট। সেই মাত্র পার গজ থাকতেছে 60 টাকা।
আপনারা যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটি কনফার্ম।
আবারও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জটা থাকবে 150 টাকা, আর কাপড়ের পার গজ থাকবে 60 টাকা।
আপনারা 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন।
আর 150 টাকা ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের আনাচে কানাচে থেকে নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলার থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আপনারা যে কোনো জায়গা আপনাদের অর্ডারটি কনফার্ম করার পর
আর এগুলো কিন্তু আপনাদের খুবই অর্ডার করা সহজ।
আপনি কোন জায়গা, থানা, মহল্লা সব জায়গায় উল্লেখ করে বলবেন।
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দিলেই বাড়ি বসে থেকে আপনি কাপড় অর্ডার করে বাড়ির বসে থেকেই কাপড়টা নিতে পারবেন হাতে।
কালার দেখেন, এটা সাদা কালার, গর্জিয়াস কালার, এগুলো গর্জিয়াস।
দেখেন সাদা কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
মাত্র 60 টাকা গজ, মাত্র 60।
মাত্র 60 টাকা গজে কিন্তু এগুলো পাচ্ছে।
যারা যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন।
কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর।
এগুলো গর্জিয়াস, এগুলো নেট দেখেন, কাপড় দেখেন, কাপড় দেখলে বুঝতে পারবেন।
আর ইনশাল্লাহ আপনারা যেটা অর্ডার দিবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, কালার দেখেন,
অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো দেখাবে বেবি পিঙ্ক কালার।
দেখেন কালার দেখেন, এগুলো কালারের শেষ না, আমার কাছে প্রচুর কালার আছে, ডিজাইনেরও শেষ নাই।
দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর। আমাদের কাছে এগুলো অনেক ডিজাইন কালার সবই আছে। আর এগুলো পার গজ থাকতেছে 60 টাকা। আর এগুলো ডেলিভারি চার্জটা থাকতেছে 150 টাকা।
মাত্র 60 টাকা গজ, মাত্র গজে গজে 60, গজে গজে 60।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিবে। আর এগুলো কিন্তু অনেকজনের রিকোয়েস্ট কালেকশন।
অফারে ভিডিও দিচ্ছি আপনাদেরকে আজকে মাত্র 60 টাকা গজ, মাত্র 60।
এই দেখেন গোল্ডেন মাল্টি কাজ করা।
আপনারা এগুলোতে সবই করতে পারেন, শাড়ি, লেহেঙ্গা, জামা, সারারা গারারা যা কিছু সব কিছু করতে পারবেন।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর এগুলো।
এগুলো জামার ওড়না নিলে 5 গজ নিলে এনাফ, জামার ওড়নার জন্য 5 গজ নিলে এনাফ
হ্যাঁ, আর সেমিস পায়জামা 4.5 গজ। এগুলো শাড়ি সারা কালার সবই কিন্তু করতে পারবেন।
সবকিছু। আর 6 গজ নিলে শাড়ি করতে পারবেন আপনারা মাত্র 60 টাকা গজ। এই যে দেখেন, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, যত তাড়াতাড়ি অর্ডার করবেন পেয়ে যাবেন।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
এগুলো কাপড় কিন্তু আমাদের সীমিত সময়ের জন্য, সব সময় থাকে না।
হ্যাঁ, মাত্র 3 দিনের অফার কিন্তু এগুলো। আর অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 60 টাকা গজ
আর স্ক্রিন নাম্বার দেওয়া সিম এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশটটা ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করবেন, যেন ভাইয়াদের কাছে নক করার সাথে যেন বোঝা যায় হ্যাঁ ভাই আপু এটা আছে।
বোঝা যায়। আর আপনারা যখন ডেলিভারি চার্জ দিবেন, দেওয়ার পর একটা জিনিস খেয়াল করবেন, জিনিসটা হচ্ছে কি, যখন আপনার ঠিকানাটা দেন একটু ভালোভাবে ক্লিয়ার ভাবে দেবেন, যাতে আপনারা যেখানকার ঠিকানা ওখানে যদি না দেন, না হলে কাপড়টি পেতে আপনাদের সময় লেগে যাবে আরো 3 দিন প্লাস।
হ্যাঁ হ্যাঁ, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, আর সঠিক ঠিকানা দিতে পারে। হ্যাঁ, দেখ কালারগুলো দেখেন,
তো দ্রুত অর্ডার করবেন, একটু সঠিকভাবে জেনে শুনে তারপর ঠিকানাটা দেবেন। দেখেন কালার দেখেন,
কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর এগুলো কালার। দেখেন আর একটা আছে কিন্তু
মাত্র 60 টাকা গজ, মাত্র 60।
আর কয়েকটা আছে কিন্তু দেখেন, ভিডিওটা সবাই পূর্ণভাবে দেখবেন।
লাস্ট একটি কালেকশন দেখাবো সাদার ভিতরে। কালেকশনটা দেখলে আপনারা চমকে যাবেন যে এটা কি কালেকশন, মাত্র ৬০ টাকা গজের ভিতরে। এই যে কালেকশনটা দেখেন আপনারা, এই যে কালেকশনটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন কালেকশন খুবই সুন্দর।
এটা আমি খুলে দেখাবো আপনাদেরকে ফল দিয়ে, জিনিসটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
মাত্র ৬০ টাকা গজে এটাও দিয়ে দিচ্ছি।
এটাও কিন্তু ৬০ টাকা গজে দিয়ে দিছে।
এটা কালার ইউনিক কালার, এটা কিন্তু আনকমন কালার, সবার পছন্দের কালার সাদা কালার, ঠিক আছে? আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। আমি জিনিসটা ফল দিয়ে দেখাবো।
দেখেন এটা কিন্তু ফলসে দেখাবে ভাইয়া।
এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু আপনারা সবাই পাওয়ার জন্য অপেক্ষা করতেছিলেন, এই জিনিসটা আমাদের কাছে চলে আসছে। দেন সাদা কালার গর্জিয়াস, এটা কালার কিন্তু এই যে আপনাদের রিকোয়েস্টের কালার, এই যে জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেকজনের রিকোয়েস্টে কালেকশন।
এই যে ভিডিওটা এই পর্যন্তই আজকের জন্য শেষ।
হ্যাঁ, যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া।
এই যে এই পাশে দেখেন সব কালারেরই ফল দেওয়া যাবে।
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।